তেলের পিঠা তৈরি করলে অনেক সময় কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যায় না। আসলে তেলের পিঠাগুলো ফুলে ওঠে না, দেখা যায় গোলাটা অনেক সময় এদিক ওদিক হয়ে যায় বা পিঠার গোলাটা ঠিকভাবে হয় না, এই কারণে আর পিঠাগুলো এরকম ফুলকো হয় না। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যাতে খুব সহজে এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি করে ফেলতে পারবেন। আর আজকে এই পিঠাগুলো তৈরি করব পাকা আম দিয়ে। আর এই পাকা আমের পিঠা খেতে যে দারুণ মজা, সেটা আজকে এই রেসিপিটি দেখতে পারবেন। আর অবশ্যই রেসিপিটি তৈরি করে ফেলবেন। পাকা আমের মৌসুম থাকতে থাকতে এরকম একটা পিঠা আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, সবাই অনেক বেশি প্রশংসা করবে। আর এই পিঠাটা খেতে দারুণ মজা। যেহেতু আম এখন অনেক পাওয়া যায়, সেহেতু এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। এই জন্য একটা পাকা আম নিয়েছি আর এটার একটু পিউরি করে নিব। ভালোভাবে পাকা আমটা একটু চটকে তারপর এটা ছেঁকে নেবেন যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এ পর্যায়ে আমি চালের গুঁড়ো নিয়েছি 1 কাপ আর ময়দা নিয়েছি 1 কাপ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আর এখন একটু হাত দিয়ে ভালোভাবে চটকে নিতে হবে। আর পিঠা না ফোলার কিন্তু একটা কারণ আছে, দেখা যায় অনেক সময় আমরা পিঠা তৈরি করার সময় এই যে গোলাটা তৈরি করি বা মিশ্রণটা তৈরি করি সেটাকে এভাবে চটকে নেই না, এতে করে কিন্তু পিঠাটা ফুলে না। আজকে এই রেসিপি যদি দেখে আপনারা পিঠা তৈরি করেন, 100% আপনাদের পিঠা একদম ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন কিন্তু আমি সামান্য পরিমাণ ঠান্ডা পানি এখানে দিয়ে দিচ্ছি, আপনার রুম টেম্পারেচারে থাকা পানি নিলে হবে। আর এরকম সামান্য পানি দিয়ে ডোটাকে এভাবে চটকে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো এভাবে করে চটকাতে হবে। আর চটকে নিলে দেখবেন এটা সফট হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে এই মিশ্রণটা একদম কমপ্লিট হয়ে গেছে আর রেডি হয়ে গেছে ডোটা তৈরি করার জন্য। এখন আমি এখানে আবার পানি দিয়ে হালকা হালকা করে একটা ডো তৈরি করে নিব বা মিশ্রণ তৈরি করে নেব। একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিতে হবে। আর এ পর্যায়ে আমি চিনি দিয়েছি 1 কাপ। আপনারা যারা চিনিটা খেতে পছন্দ করেন কম, এখানে কমিয়ে নিতে পারেন, হাফ কাপ চিনি নিতে পারেন। আর যারা পছন্দ করেন তারা 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নেবেন। যেহেতু আমেরও একটু মিষ্টি থাকে, তো এই জন্য চিনিটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু 2 কাপ ময়দা, তারপর হচ্ছে একটা আমের পিউরি আর হচ্ছে 1 কাপ চিনির জন্য পানি লিখেছিল 1 কাপ, 1 কাপ পরিমাণ পানি দিয়ে হয়েছে। এখন আমি হাত দিয়ে চটকে নেওয়া শেষ। এখন হ্যান্ড which দিয়ে এটাকে একটু আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আর হাত দিয়ে কিন্তু ওইটা চটকে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। যত ভালোভাবে চটকে নিতে পারবেন পিঠেগুলো কিন্তু তত ভালো হবে, তত ফুলকো হবে আর খেতেও দারুণ লাগবে। এখন আমি এটাকে ভাজার জন্য নিয়ে যাচ্ছি। তেলটা গরম করে এখানে আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পারবেন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর গরম তেলে আগে একটু লবণ দিয়ে নেবেন, তাতে করে কিন্তু তেলের ভিতরে যে পিঠাটা লেগে যায় সেটা একদমই লেগে যাবে না। আর তাহলে পিঠাটা এভাবে একদম উঠে যাবে। অনেক সময় দেখা যায় ফ্রাই প্যান বাসায় না থাকলে আমরা কড়াইয়ের ভিতরে বা কোনো পাতিলের ভিতরে পিঠা ভেজে নিতে চাই, তখন কিন্তু তলায় পিঠাগুলো লেগে যেতে চায়, তখন একটু প্রবলেম হয়ে যায়। এই জন্য একটু গরম তেলে লবণ দিয়ে নেবেন হালকা, তাহলে পিঠাগুলো একদম লেগে যাবে না। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম সুন্দরভাবে ফুলে উঠছে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো আস্তে আস্তে করে ভেজে নেবেন, দেখবেন অনেক সুন্দর হবে। আর এই আম দিয়ে পিঠা তৈরি করবেন, এটা খেতে দারুণ মজা, আবারও বলছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যাদের কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে, তারা একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। একটা পিঠা একটু চিড়ে দেখাচ্ছি, দেখতে পারবেন এটার ভিতরে কতটা ফুলকো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়েছে। তো অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছিল আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যেহেতু এটা বেশ গরম ছিল, আমার একটু প্রবলেম হচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।